আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Adori. Welcome to Adori's Dairy. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Onion beef chilli recipe. খুবই সহজভাবে আজকের আমি এই রেসিপিটি তৈরি করেছি এবং এটা কীভাবে সিম্পলভাবে আপনারা পারফেক্ট অনিয়ন চিলি বানাবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। Adori's Dairy মানেই হচ্ছে সহজ রান্না। চলুন তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমার এখানে লাগবে বিফ। আমি এই বিফটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে বড় সাইজেরও রাখতে পারেন। তারপর চলে যাচ্ছে রান্নায়। আমি চুলায় রান্নার জন্য কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো বাটার। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এতে করে এটার ভিতরের যে ফ্লেভারটা রয়েছে সেটা খুবই ভালো আসবে। সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি একটার মতো রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারেন। তবে এই বিফ চিলিতে আপনারা চেষ্টা করবেন অবশ্যই রসুনটা ব্যবহার করার, এতে করে এটার ভিতরে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন আমি এই রসুনটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি এটাকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এর ভিতরে বাটারটা একটু কম হয়ে গেছে, যার কারণে আমি এখানে আরও দুই টেবিল চামচের মতো বাটার এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি এই রান্নাটা পুরোটাই বাটার দিয়ে করছি, এখানে কোনো রকমের এক্সট্রা তেল ইউজ করিনি। তারপর যখন বাটারটা একটু গলে যাবে আমি সেই দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা গরুর মাংসটা। গরুর মাংসটাকে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আবার এটাকে একটু বড় সাইজ করেও কেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে বিফ চিলির ক্ষেত্রে এভাবে তৈরি করলেই এটার বেশি ভালো আসে। এতে করে গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখন আমি এই মশলাগুলোকে গরুর মাংসের সাথে খুব সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু এই গরুর মাংসের ভিতরে কোনো ধরনের এখন পানি অ্যাড করিনি, এর ভিতর থেকেই কিন্তু পানিটা বের হয়ে আসবে। এক্সট্রা আর কোনো ধরনের পানি অ্যাড করতে হবে না, এতেই কিন্তু আপনাদের গরুর মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে খুব সুন্দর করে একটু মিক্স করে দিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি অনিয়ন। আমি এই অনিয়নটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে একটা পেঁয়াজকে আমি মাঝখানে কেটে তারপরে এই পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই রকমের ক্যাপসিকাম, একটা লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালারের। আপনারা চাইলে এখানে যে কোনো এক কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তবে আমি সৌন্দর্যের ক্ষেত্রে কিন্তু দুই ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অনেকগুলোর মতো কাঁচামরিচ। যেহেতু এখন কাঁচামরিচে খুব বেশি একটা জাল নেই, তাই আমি এখানে কাঁচামরিচটাই বেশি দিয়েছি। এখন আমি এই ক্যাপসিকামটাকে বিফের সাথে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে এই বিফ চিলির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস। তারপর আমি এখানে তিন টেবিল চামচের মতো গুঁড়োর দুধ হাফ কাপ পানির মধ্যে গুলিয়ে নিয়েছি, সেটাই এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আরেকটু লবণ। আমি এটাকে টেস্ট করার পর দেখলাম যে লবণটা কম হয়েছে, যার কারণে আরেকটু লবণ আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি এই বাকি মশলাগুলোকে খুব সুন্দর করে এই বিফের সাথে একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি এই বিফ চিলটাকে একটু লিকুইড রাখবো, সেক্ষেত্রে এখন আমি এটার ভিতরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এক কাপ পানির ভিতরে গুলিয়ে নিয়েছি, সেটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি এটাকে আরেকটু খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি, সাথে সাথেই যেন কর্নফ্লাওয়ারটা দলা পেকে না যায়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই অনিয়ন বিফ চিলটা হয়ে গেছে। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি তৈরি করার, যাতে করে আপনারা খুব সহজেই বাসায় এটা রান্না করতে পারেন। হুটহাট যদি মেহমানও চলে আসে তাহলেও কিন্তু এটা খুব সহজেই রান্না করে নিতে পারবেন বাসায়। রান্নার শেষে আমি একদম লাস্টে এখানে আরও এক টেবিল চামচের মতো বাটার দিয়েছি, যেন এর ভিতরে স্মেলটা খুবই ভালো আসে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রাখুন, যেন আমার নতুন নিত্য ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর অবশ্যই বাসায় কিন্তু আমার এই রান্নাটি তৈরি করে দেখবেন এবং কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না।